বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কতটা সফল হবে সেটি সময় আমাদেরকে বলে দেবে, তবে তার রাজনৈতিক শৈল্পিকতা নিয়ে এখন আর সন্দেহের অবকাশ নেই। জাতিসংঘের রিপোর্ট এখন আনুষ্ঠানিকভাবে একটি পাবলিক ডকুমেন্ট। এটি কেবল একটি নথিই নয়, এটি মৃত্যু পরোয়ানা। hasina রাজনৈতিক জীবনের ওপর এক চূড়ান্ত সিলমোহর। এই খেলাটি কেউ আর খেলতে পারেনি, কারণ এই মাত্রার কৌশল এবং আন্তর্জাতিক দখলদারি সাধারণ কোনো রাজনীতিবিদদের ক্যাপাসিটিতে পড়ে না। প্রফেসর younus জাতিসংঘকে এমনভাবে ইনভলভ করেছে যে শেখ হাসিনার শাসন এখন বিশ্বজোড়া এক কলঙ্কিত অধ্যায়। দেশীয় রিপোর্ট পাশ কাটানো সম্ভব হতে পারে, কিন্তু জাতিসংঘের এই রিপোর্ট বিশ্ব রাজনীতির টেবিলে জমা পড়ে গেছে। এটি হাসিনাকে রাজনৈতিক শ্মশানে ঠেলে দেওয়ার সূচনা মাত্র। ভারতেরও এখন চিন্তার কারণ আছে, শেখ হাসিনাকে বাঁচানো মানে নিজেদের মানবাধিকারের সূচক নামিয়ে আনা। রিপোর্টের লিগেল বাইন্ডিংস না থাকলেও এর গ্রহণযোগ্যতা প্রবল। ক্ষমতা থাকলে ইগনোর করুক, দেখা যাক তারা কি করে এখন। সবচেয়ে নির্মম সত্য এই যে শেখ হাসিনার শাসনের ভয়াবহতা এতটাই নগ্ন যে jatisonggho সরকারের মঞ্চ নয়, নিজেদের সদর দপ্তর থেকে রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এর গ্রহণযোগ্যতা এখন ধ্বংস করা অসম্ভব। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এত দ্রুত সময়ে আন্তর্জাতিক মঞ্চে হাসিনাকে এইভাবে এক্সপোজ করা, এটি একটি রাজনৈতিক বিস্ময়। প্রফেসর younus কেবল অর্থনীতির নোবেলজয়ী নয়, রাজনৈতিক দাবার মাস্টারপিস। তিনি যা করলেন তা কেউ কল্পনাও করেনি। এখন হাসিনার জন্য রাস্তাটা একটাই, অন্ধকার। হয় ভারত আশ্রয় দেবে, নয়তো বিচার। ফেরার পথ বন্ধ। আওয়ামী লীগের জন্য এটি শুধু ক্ষতিই নয়, অস্তিত্ব সংকট। নিষেধাজ্ঞা এখন আর প্রশ্ন নয়, সময়ের ব্যাপার মাত্র। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক নতুন পৃষ্ঠা লেখা হলো, যেখানে হাসিনার নাম থাকবে এক লজ্জাজনক দৃষ্টান্ত হিসাবে।